আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম হোয়াইট গোল্ডের পার্টি ড্রেস ড্রেসটি দেন, খুবই সুন্দর চমৎকার কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। দেখেন ওনারা কিন্তু খুবই গর্জিয়াস। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পণ্য মাল পাঠাই থাকি। আর এই দেখেন ওনার জামাটা দেখেন, জামাটা কিন্তু খুবই গর্জিয়াস, দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন। গলার ডিজাইনটা দেখেন মাথা নষ্ট ডিজাইন দেখেন খুবই সুন্দর। ব্যাক সাইডে দেখে দাও, এই দেখেন ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডে কোনো কোনো কাজ নেই। পরবর্তী কালারটা দেখেন, এই ডিজাইনের পাঁচটি কালার পাঁচটি কালার দেখা দিব। এই দেখেন অসম্ভব সুন্দর আরেকটা ডিজাইন, অসম্ভব সুন্দর আরেকটা ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন, হোয়াইট গোল্ডের পার্টি ড্রেস দেখেন, হোয়াইট গোল্ডের পার্টি ড্রেস। জানেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন চালিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, ধামাকাদার কালেকশন, হোয়াইট গোল্ডের পার্টি ড্রেস, হোয়াইট গোল্ডের পার্টি ড্রেস। যা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার করে ফেলতেন। দেখেন গলার ডিজাইন দেখেন মাথা নষ্ট করে, গলার ডিজাইনটা কিন্তু জাস্ট ওয়াও একটা ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর। এই দেখেন অসম্ভব সুন্দর আরেকটা ড্রেস, জানতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট হওয়ার কালেকশন দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার হোয়াইট গোল্ডের পার্টি ড্রেস, হোয়াইট গোল্ডের পার্টি ড্রেস। জানিতে চান সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি, সুন্দরবন এসে পরিমাণ আমরা মাল পাঠাচ্ছি। দেখেন খুবই সুন্দর ঝাঁকানাকা ড্রেসটা দেখেন, ঝাঁকানাকা ড্রেস হোয়াইট গোল্ডের দেখেন আরেকটা পার্টি ড্রেস দেখেন, হোয়াইট গোল্ডের আরেকটা পার্টি ড্রেস। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করে দেখেন মাথা নষ্ট ডিজাইন দেখেন খুবই সুন্দর ডিজাইন, সরাসরি চলে আসতেন বলেন অর্ডার করতে দেখেন খুবই সুন্দর মাথা নষ্ট ডিজাইন, চমৎকার কালেকশন দেখেন লাজুক মামুন, লাজুক মামুন কিন্তু দেখেন চেয়ে আছে মাথা নিচ করে দেখেন খুবই সুন্দর। যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে দেখেন। আর এই দেখেন গলা ডিজাইন দেখেন মাথা নষ্ট করা কালেকশন। এই হোয়াইট গোল্ড কিন্তু এবার ঈদের হিট ডিজাইন, জানিয়ে চান সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। অসম্ভব সুন্দর দেখেন হোয়াইট গোল্ডের পার্টি ড্রেস, ক্যামেরায় আছে একজন আর প্রদর্শনী করতেছে লাজুক মামুন।
এটা দেখাই যায় না।
দেখেন খুবই সুন্দর ডিজাইন, যারা নিতে চান ঝটপট করে স্ক্রিন চাইলে অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন।